ক্ষতিগ্রস্ত কড়াইল বস্তিবাসীর মধ্যে আটশো বত্রিশ ভরি স্বর্ণ বিলিয়ে দেওয়ার জন্য জানালেন জননেত্রী শেখ হাসিনা। দেশবাসী দেখেছে কিভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কড়াইল বস্তিতে আগুন লাগিয়ে পুরো ছাই করে দেওয়া হলো এবং সেই ঘটনাকে ঢাকার জন্যই ব্যাংকের লকারে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া গেছে এমন উদ্ভট নিউজ ছড়ালো। সম্প্রতি জননেত্রী শেখ হাসিনা তিনি ঘোষণা দিয়েছেন, লকারে আমার কোনো স্বর্ণালঙ্কার ছিল না কিংবা আদৌ নাই। যে স্বর্ণালঙ্কারগুলো আমার নামের উপর দিয়ে পাই পেয়েছে তারা বলতেছে সেই স্বর্ণালঙ্কারগুলো কড়াইল বস্তিবাসীর মধ্যে ভাগ করে দিয়ে দেওয়া হোক, তিনি সেটি জানিয়েছেন। তথা কড়াইল বস্তিবাসী এবং দেশবাসী এটা জানেন যে একজন প্রধানমন্ত্রী তিনি তার স্বর্ণালঙ্কার ব্যাংকের লকারে রাখে। এটি একটা হাস্যকর স্ক্রিপ্ট হয়ে গেল না? এটি একটি হাস্যকর স্ক্রিপ্ট তৈরি করলো দেশবাসীর সামনে দেশ বিরোধী রাজাকারের বাচ্চা মোস্তফা সরোয়ার ফারুকী, এই ফকিন্নির পুতে। এটা দেশবাসী এখন দেখেছে। দুইটা লকারে আটশো বত্রিশ ভরি স্বর্ণ রাখার মতো জায়গা কতটুকু লাগে এটাও তো একটা চিন্তা করা উচিত ছিল। দুই লকারে আটশো বত্রিশ ভরি স্বর্ণ ধরবে কিনা এই জিনিসটা ভাবা উচিত ছিল। যাই হোক, কড়াইল বস্তিবাসীর কাছে বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আপনারা বুঝতে কি পারছেন এই জায়গাটা দখলে নেওয়ার জন্য কোনো এক ব্যবসায়ীর সাথে চুক্তি অনুযায়ী দখলে নেওয়ার জন্য এই বস্তিতে খুব পুঙ্খানুপুঙ্খভাবে পরিকল্পনা করে পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে ছাই করে দেওয়া হয়েছে। এখন সেখানে বহুতল ভবনের কথা বলে জায়গা খালি করা হবে এবং বস্তির এই জায়গাটা সরকারের কোনো একটা দপ্তরের বলে ব্যারিকেড দেওয়া হবে। এরপর সেটাকে একটি কোম্পানিতে লিখে দেওয়া হবে বা কোম্পানির কাছে চুক্তি দেওয়া হবে, লিজ দেওয়া হবে। সুতরাং বস্তিবাসীর এখন ঐক্যবদ্ধ হতে হবে, সোচ্চার হতে হবে সকলে মিলে। জননেত্রী শেখ হাসিনার নামে পাওয়া আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কারের ভাগ নেওয়া, যদি সেই আপনাদের মাঝে এই স্বর্ণালঙ্কার যদি ভাগ করে না দেয় ডেভিল ইউনূস, তাহলে আপনাদের উচিত হবে কড়াইল বস্তির আগুন যমুনাতে লাগাই দেওয়া। কড়াইল বস্তির যে নিয়তি হয়েছে, আপনাদের বাসাবাড়ির যে পরিস্থিতি করেছে, যে করুণ পরিণতিতে ফেলেছে আপনাদেরকে, আপনারা ঐক্যবদ্ধভাবে এই স্বর্ণালঙ্কারে আটশো বত্রিশ ভরি স্বর্ণ দাবিতে, কারণ যার নামে পাইছে সে তো বলছে যে এই স্বর্ণ তাদের মাঝে দিয়ে দেওয়া হোক, তো এখন যদি না দেয় তাহলে ধরে নিবেন ঘটনা কি, এত সময় যেটা বলছে সেটাই সত্য। এই স্বর্ণ না দিলে কড়াইল বস্তির আগুন আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে যমুনাতে লাগাতে হবে, ডেবুল ডেভিল ইউনূসের বাসভবনে লাগাইতে হবে। আবার দেখেন সেই ঘটনা মোড় নেওয়ার জন্য সকালবেলা বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালে আগুন ধরাই দেওয়া হলো।
কি আগুনের লীলা শিখায় খেলছে ডেভিল ইউনূস, পুরো দেশটাকে আজকে জ্বালিয়ে দিচ্ছে। আজকে একজন নাগরিক বলতে পারবে না তাদের নিরাপত্তা আছে। সুতরাং দেশের জনগণের যদি ঘুম না ভাঙে, তারা যদি সোচ্চার না হয়, তাহলে এই সকল দেশ বিরোধী, এই সকল স্বাধীনতা বিরোধী, এই সকল মানবতা বিরোধীর অভিযোগে দণ্ডিতদের বাচ্চা, রাজাকারের বাচ্চা, এই সকল উপদেষ্টাদের এই দেশ থেকে বিতাড়িত করা সম্ভব হবে না। বস্তিবাসী এখন যদি ঐক্যবদ্ধ না হয়, এই স্বর্ণালঙ্কারের দাবি তার কিছুই দরকার নেই। যার স্বর্ণ যার নামে পাইছে সে তো দিয়ে দিছে, তাদের উচিত এই স্বর্ণ তাদের নামে তাদের মধ্যে বন্টন করে না দিলে কড়াইলের বস্তির আগুন যমুনাতে লাগানো।